আজকে আমাদের আলোচনা স্পেনের হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। স্পেনে হিন্দু ধর্ম একটি সংখ্যালঘু ধর্ম। স্পেনে প্রায় পঁচাত্তর হাজার হিন্দু রয়েছে। দু হাজার চোদ্দো সালের হিসাবে কাতালোনিয়াতে সাতাশটি হিন্দু মন্দির বা কেন্দ্র রয়েছে, যার মধ্যে চোদ্দোটি বার্সেলোনায় প্রদেশে অবস্থিত। ধর্মটি বেশিরভাগই ভারতীয় অভিবাসী দ্বারা প্রতিনিধিত্ব করে, যদিও সেখানে উল্লেখযোগ্য সংখ্যক কাতালান ধর্মান্তরিত হয়েছে। প্রকৃতপক্ষে হিন্দু মন্দিরের বিশাল সংখ্যাগরিষ্ঠতা কাতালান বা স্প্যানিশ ভাষায় তাদের সেবা করে। কাতালোনিয়াতে হিন্দুরা বিভিন্ন ধরনের উপাসনা বা চিন্তাধারা অনুসরণ করে, একাধিক গোষ্ঠীর নির্দিষ্ট গুরুর সাথে পরিচিত। স্প্যানিশে ক্যানারি দ্বীপপুঞ্জে বেশিরভাগ অঞ্চলের জনসংখ্যা শূন্য দশমিক পাঁচ শতাংশ হিন্দু। স্পেনে প্রায় অর্ধেক হিন্দু ক্যানারি দ্বীপপুঞ্জে বাস করে। টেনেরিফ ইউরোপের কয়েকটি স্থানের মধ্যে একটি যেখানে গণেশ চতুর্দশী সার্বজনীনভাবে পালিত হয়। উনিশশো আটচল্লিশ সালে হিন্দু মার্চেন্টস অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছিল, যা ছিল স্পেনের প্রথম হিন্দু অ্যাসোসিয়েশন। দু হাজার ছয় সালে সম্পূর্ণ করা সিউরিটার একটি হিন্দু শ্মশান।